তো আপনারা আলু এইভাবেই তোলেন তো না?
হ্যাঁ, এগুলো আলু এইভাবে তোলা হয়।
আচ্ছা, ওই যে গরু দিয়ে হাল টানে টানে যে আলু তোলে,
এগুলা প্রজেক্টের হলে তোলা যায়, কিন্তু এটা প্রজেক্ট না, অল্প একটু আলু, এইটুকু তো আর ওই হাল গরুলি আসা যাবে না, এই জন্য কুবা কাবা তোলা, তাছাড়া তো অন্য কোনো প্রবলেম নাই।
জি, জি, জি। এই আলু আপনারা এভাবে কোদাল দিয়ে উঠান তাই না?
হ্যাঁ, কোদাল সামান্য আলু তো কোদাল দিয়ে তুলে, যারা প্রজেক্টে তারা নাঙ্গল ভোমর দিয়ে তুলে।
তাই না?
হ্যাঁ,
তো আপনার আগাম আলু।
আগাম আলু, জি আগাম আলু।
তো মানে আপনার এই বিলে দেখতেছি আর স্টোরে রাখার মতো আলু তো দেখছি না আর।
না, শরীরে রাখার পরিবেশ আমাদের নাই, আমরা শরীরে সেরকম রাখি না, শরীরে খরচ বেশি পড়ে যায়। বসাবসি 450 টাকা নেয়, আর শরীরে আলুর দাম পাওয়া যায় 1200 টাকা, 1200-1200 টাকা।
লস হয়ে যায়, লস হয়ে যায়।
তাতে দেখা যাচ্ছে যে আগাম কাঁচা কাঁচা বেচাই ভালো, শরীরে আলু বেশি ভাড়া বেশি পড়ে যায়।
তো তো আপনাদের এই জায়গার নাম কি এটা?
আমি তেলিপাড়া, গ্রাম তেলিপাড়া, নওগাঁ জেলা।
এটা জেলা? নওগাঁ জেলা।
জি,
আপনার থানা হচ্ছে আপনার?
মান্দা।
ও, তাহলে মানে স্টোরে রাখার মতো আলু তো এই বিলে দেখছি না।
না, আর নাই এখন, তাড়াহুড়া হচ্ছে, রূপা বোরা আর কি, বোরা করবে।
তাহলে এইবার হয়তো আপনার ওই স্টোরে রাখার আলুর দাম হতে পারে, যেহেতু আগাম আলু তো উঠেই যাচ্ছে।
তা ঠিক বলা যাচ্ছে না, আমার তো ধারণা হবে না, এবারও ধস নামবে আলু।
10 নম্বর কি কারণে নামতে পারে?
আলু বাইরে বেশি আছে,
নিয়ামতপুর এই তানোর প্রচুর আলু করছে, বিঘাকে বিঘা।
বাইরে বেশি আছে না?
ওই ভাই লেবার হিসেবে কাজ করে,
আলু বাইরে বেশি আছে,
বাইরে আলু বেশি আছে না?
ওকে বলেন।
প্রজেক্টের আলু বেশি আছে।
তো আপনার সামনে তো আবার রোজা, তো রোজাতে তো তরকারি খরচটা কম হয়, আলু কম খাই, তো এক্ষেত্রেও হয়তো।
জি, রোজা। তা ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, আলুর দাম আরো কমে যেতে পারে।
তো ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, দেখলেন আপনার এই নওগাঁ জেলার মান্দা থানাতে কিভাবে আগাম আলুটা জমি থেকে উঠানো হচ্ছে। কেউ কোদাল দিয়ে আপনার উঠাচ্ছে, কেউ ওই লাঙ্গল দিয়ে ভোরা করে আলু উঠাচ্ছে আগাম আলু। তো বিল ঘুরে ঘুরে দেখলাম যে আগাম আলু শেষের পথে আর নেই আর কি। তো হয়তোবা 10-15 দিন পরে হয়তো আলুর দাম একটু হলেও বাড়তে পারে।
হ্যাঁ,
তো দেখা যাক মহান আল্লাহ তাআলা কি করেন, সবকিছু তো তার হাতেই।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন।